মাথায় নেতার হাত আছে বলে তিন পয়সার ফড়িং বিভিন্ন সময় অপরাধ করে ফেলে, বা উচ্চ পদস্থ কোনো অফিসারের সাথে চেন বা নেটওয়ার্ক বা পরিচিতি আছে এই ভেবেই কিন্তু এলাকার যে সমস্ত তিন পয়সার ফড়িং বা ফুটো মস্তান তারা কিন্তু অনেক সময় অপরাধ করে ফেলে। এবং আইন যে কত ভয়ঙ্কর জিনিস, আইন বা প্রশাসন যে কত ভয়ঙ্কর জিনিস, ওই নেতা বা কোনো মামলায় যদি জড়িয়ে যায় বা আইনের প্যাঁচে যদি পড়ে যায়, তাহলে ওই ফুটো মস্তান যে আইনের দ্বারাতে কতটা ক্ষতিগ্রস্ত হবে এবং তার পরিবার ক্ষত ক্ষতিগ্রস্ত হবে সেটা তার মাথায় থাকে না। মানে এলাকায় নেতার সাথে পরিচিত আছে, ও বাপরে মুই কি অনুরে, মানে এক হাত মাটির উপর দিয়ে হাঁটছে কি না তো উমুকের সাথে আমার সেলফি আছে, পরিচিতি আছে, এক ফোন করলে ধরে নেয়। কিন্তু বিপদে বা আইনের খপ্পর চক্করে যদি পড়ে যায় তাহলে ওই নেতাই যে তার গন্ধ তার গায়ে নিবে না, এটা মাথা মোটার ইয়ে। অনেক এরকম মাথা মোটা এলাকাতে ঘুরতে পা ঘুরে বা দেখবেন যে ওই পিছন পিছন ঘুরছে, এবং তারা নিজেকে সেই নেতা বা খুচরো নেতা, মাঝারি নেতা, বড় নেতা যেগুলো আছে তাদের থেকে নিজেকে বড় মনে করতে লাগে এই সমস্ত মাথা মোটা। এবং অনেক সময় দেখবেন যে উচ্চ পদস্থকারী ভালো মানুষ, আপনি গেছেন, আপনাকে ভালো লেগেছে, ওইটাকে ও মনে করে নিয়েছে যে আমি নিজেই is, IPS, এই বড় বিডিও ফিডিও বা এই যে ব্যাপার স্যাপারগুলো আছে এদের সাথে আমার বিশাল সম্পর্ক। তো অনেক সময় কোনো একটা উচ্চ পদস্থকারী অফিসারের সাথে সুসম্পর্ক থাকা বা কোনো নেতার সাথে পরিচিত থাকাতেই কিছু মাথা মোটা মনে করে যে আমি সেই উচ্চ পদস্থকারী অধিকারী, মানে কি বলে আধিকারিক, বা আমি সেই নেতা, মানে আমার কারোর সাথে ছবি আছে মানে আমি সেই। তো এরকম ফুটো মস্তান বা মাথা মোটা আপনার এলাকাতেও আছে। কোনো কারণে এই মানে ধরুন একটা মন্ত্রীর গাড়ি যাচ্ছে, একটা মন্ত্রীর গাড়ি যাচ্ছে, ড্রাইভার ছ হাজার টাকা মাসে বেতন পায়, মন্ত্রীর ড্রাইভার লাল বাতি ঘুরছে বা নীল বাতি ঘুরছে, ওই ড্রাইভারই মনে করে যে আমি মন্ত্রী, মানে এ হু হা হু হা হু করে চালিয়ে চলে যায়, মানে পাশের গাড়িতে কে বসে আছে জানে না। মানে মন্ত্রী বা কোনো উচ্চ পদস্থ অধিকারী সে কিন্তু কখনো বলে না যে হু হা হু হা হু হা করে যা, কারণ যারাই বড় হয় তাদের ভদ্রতা বা নম্রতা তাদেরকে বড় করে বা উচ্চ পর্যায়ে পৌঁছায়। কিন্তু এই যে তিন পয়সার ফড়িং যারা আছে তারা মনে করে যে আমি কি হয়ে মুই কে হনরে। তো এরকম আপনার এলাকাতে অনেক কিছু দেখতে পাবেন। তাই বিনম্রভাবে সেই সমস্ত মাথা মোটা, মানে যারা মনে করে যে মাথায় নেতার হাত আছে বা কোনো আধিকারিক বা কোনো উচ্চ পদস্থকারী পাওয়ারফুল মানুষের সাথে আমার সুসম্পর্ক আছে, এইটা ভেবেই কিন্তু এলাকাতে বা বিভিন্ন জায়গাতে অপরাধ করে ফেলে। আর অপরাধ করে ফেলার পর সেই নেতা বা উচ্চ পদস্থ আধিকারিক তার যে কোনো রকম গন্ধ গায়ে নিবে না, না না আমি চিনি না, এরকম অজস্র উদাহরণ টিভিতে দেখেছেন। হ্যাঁ, ধরা পড়ার পর বলছে না না ইয়ে মানে কোনো রাজনৈতিক দলটাই নিবে না তো নেতা তো দূরের কথা, না না আমি চিনি না, আমার দলের লোক নয়, আমার সাথে কোনো কোথায় গিয়েছিলাম একটা সেলফি তুলে নিয়েছে, আমি চিনি না তাকে। তো ওই মাথা মোটার তখন কি অবস্থা হবে ভাবেন। তো এরকম যে সমস্ত চুনোপুটি গোটা রাজ্যের বিভিন্ন জায়গাতে মাথা মোটা চুনোপুটি বা তিন পয়সার মস্তান বা মুইকি হনুরে বা কি বলে ভাত তিন দিনের বৈরাগী ভাতকে বলে অন্য না কি কি সব আছে না, হ্যাঁ তিন দিনের বৈরাগী ভাতকে বলে অন্ন।
তিন দিনের বৈরাগী ভাতকে বলে।
তো এরকম টাইপের এলাকাতে অনেক ফুটো মস্তান আছে, তাদেরকে বলছি ভাই সংসার আছে, পরিবার আছে, ছেলে মেয়ে আছে, বা বিয়ে করবি করবি ভাব বা বিয়ে হয়ে গেছে, এরকম পরিস্থিতিতে কারো পাওয়ার ধার করে নিজের গায়ে বসে নিলে যে আমি নেতা, আমি এই এই করতে গিয়ে অহংকারে বসে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে ফেলে এবং মামলায় জড়িয়ে ফেলে। অনেক ক্ষেত্রেই দেখা, টিভিতে তো প্রত্যেকদিন দেখা, অমুকের ছত্র ছায়ায় আছি, অমুক নেতার বেটা মামলা যখন হয়ে যাবে না। আমি কলেজে যখন পড়ি, আমি কলেজে যখন পড়ি বাপরে একটা সংগঠন ইয়ে করছে যে আমি জানলা ফালনা ভেঙে দিলাম, আয় পুরো একদম দেখা যাবে ইয়ে হবে।